দুর্ঘটনা কিছুতেই যেন পিছু ছাড়ছে না। আহমেদাবাদে বারো জুনের ভয়াবহ স্মৃতি বারবার যেন মনে ভেসে আসছে। আবার এয়ার ইন্ডিয়ার প্লেনে বিপত্তি। Jaipur বিমানবন্দর থেকে ওড়ার আঠারো মিনিট পরে আবার জয়পুরে ফিরে এলো প্লেন, আর তা নিয়েই দানা বেঁধেছে রহস্য। এমন কি হলো যে কারণে প্লেনটিকে ফেরানো হলো, তবে কারণ এখনো স্পষ্ট নয়। সূত্রের খবর, শুক্রবার দুপুর দেড়টা নাগাদ Jaipur বিমানবন্দর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে এয়ার ইন্ডিয়ার একটি প্লেন রওনা দেয়। এরপর কিছুক্ষণ পরেই প্লেনটি আবার সেই এয়ারপোর্টেই ফিরে আসে বলে খবর। বিমান সংস্থার ওয়েবসাইটে স্পষ্ট দেখা যায় ওই প্লেনের পাশে জয়পুরে ডাইভার্টেড বলে লেখা, মানে প্লেনটিকে বা ফ্লাইটটিকে ডাইভার্ট করা হয়েছে, মানে ঘুরিয়ে দেওয়া হয়েছে। মাঝ আকাশে হঠাৎ কি এমন হলো যে কারণে ফের ইউটার্ন নিয়ে Jaipur এয়ারপোর্টে ফিরে এলো প্লেন, আর তা নিয়েই ধোঁয়াশা তৈরি হয়েছে। air india কর্তৃপক্ষের পক্ষ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছুই জানানো হয়নি বলে খবর। সূত্রের খবর, এয়ার ইন্ডিয়ার ওই বিমানে হয়তো কোনো যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছিল, যে কারণে পাইলট প্লেনটিকে ফের এয়ারপোর্টে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছিল। স্বাভাবিকভাবে এই যে এয়ারপোর্টে বা ফ্লাইটগুলোতে যে আতঙ্কের একটা পরিসর তৈরি হচ্ছে, সেটা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে। আমরা যদি একটু ফিরে যাই ইন্ডিগোর একটি প্লেনের যে বিপত্তি, সেই বিপত্তির খবরে। সম্প্রতি ইন্ডিগোর একটি বিমান আহমেদাবাদ থেকে সকাল এগারোটা নাগাদ উড়ান শুরু করার কথা ছিল, দুদিন আগের কথাই বলছি। উড়ানের প্রক্রিয়া শুরুর কয়েক মুহূর্তের মধ্যেই পাইলট বুঝতে পারেন বিমানের ইঞ্জিনে আগুন ধরেছে। ওই সময় বিমানে ষাট জন যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। এরপর পরিস্থিতি বেগতিক দেখে সঙ্গে সঙ্গে পাইলট May day call করেন। এরপরই তৎক্ষণাৎ বিমানের উড়ান বাতিল করে দেওয়া হয়। এই খবর ছড়িয়ে পড়তেই যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। এরপর যাত্রীদের এক এক করে বিমান থেকে নিরাপদে নামিয়ে আনা হয়। ঘটনার পরেই ইন্ডিগোর পক্ষ থেকে জানানো হয়, তেইশে জুলাই আহমেদাবাদ থেকে দিউগামী ইন্ডিগোর flight six E seven nine six six এর উড়ানের ঠিক আগে একটি যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি অনুসরণ করে পাইলট তড়িঘড়ি কর্তৃপক্ষকে এ বিষয়ে জানান। বিমানটি পুনরায় চালু করার আগে ভালো করে পরীক্ষা করা হয় বলে জানা যায়। তবে এয়ার ইন্ডিয়ার মুখপাত্র জানান, বিমানে কিছুটা ক্ষয়ক্ষতি হলেও সব যাত্রী ও ক্রু নিরাপদে আছেন। ইঞ্জিনে আগুন লাগার বিষয়টা যদি না পাইলটের চোখে পড়তো, তাহলে ইন্ডিগোর ওই বিমানটিতে যে কোনো রকম একটা বড় বিপত্তি ঘটে যেতে পারত। ফের এয়ার ইন্ডিয়ার মতো বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। পাইলটের বিচক্ষণতার জন্য বহু যাত্রী প্রাণে বেঁচে গেলেন। ভাবুন, সেই সময় প্লেনে ষাট জন যাত্রী ছিলেন এবং ক্রু মেম্বাররা ছিলেন। বারোই জুন আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার A I one seven one Boeing Dreamliner প্লেনটি। দুর্ঘটনার ঠিক এক মাসের মাথায় এগারোই জুলাই মধ্যরাতে প্রাথমিক রিপোর্ট পেশ করে তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো।
পনেরো পাতার ওই রিপোর্টে ককপিট ভয়েস রেকর্ডারে পাইলটদের শেষ মুহূর্তের কথোপকথন থেকে শুরু করে সম্ভাব্য দুর্ঘটনার বা দুর্ঘটনার সম্ভাব্য যে যান্ত্রিক ত্রুটিগুলো, সেই যান্ত্রিক ত্রুটিগুলোর কথা বলা হয় কনভারসেশনে। রিপোর্টে স্পষ্ট জানানো হয়, টেক অফের কিছুক্ষণ পরেই প্লেনের দুটি ইঞ্জিনই বন্ধ হয়ে গিয়েছিল, যার জেরে বিমানটি টেক অফের পর নির্দিষ্ট গতি ও উচ্চতায় পৌঁছতে পারেনি। কিন্তু হঠাৎ করে দুটি ইঞ্জিন এভাবে বন্ধ হলো কি করে? রিপোর্টে উল্লেখ করা হয়েছে, এয়ার ইন্ডিয়ার ওই প্লেনটিতে টেক অফের পরেই ইঞ্জিনে ফুয়েল বা জ্বালানি পৌঁছানো বন্ধ হয়ে যায়, যার জেরে ইঞ্জিন দুটি কাজ করা বন্ধ করে দেয়। যান্ত্রিক পরিভাষায় ইঞ্জিনের জ্বালানির সুইচ রান থেকে কাট অফ মোডে চলে গিয়েছিল। এই হঠাৎ করে জ্বালানি সুইচ কি করে রান থেকে কাট অফ মোডে চলে গেল, তা নিয়ে দুই পাইলটের কথোপকথনের কিছু অংশ ধরা পড়েছে ককপিট ভয়েস রেকর্ডারেও। সেখানেও একজন পাইলট অন্যজনকে জিজ্ঞাসা করছিলেন, ফুয়েল সুইচ রান থেকে কাট অফ কেন করে দিলেন? জবাবে অন্য পাইলটকে বলতে শোনা যায়, আমি কিছু করিনি, এটা নিজে থেকেই হয়েছে। যদিও রিপোর্টে জানানো হয়েছে প্লেনের ইঞ্জিন এক এবং ইঞ্জিন দুই একসঙ্গে কাজ করা বন্ধ করেনি, তবে কয়েক সেকেন্ডের মধ্যেই প্রথমে ইঞ্জিন ওয়ান ও পরে ইঞ্জিন টু কাজ করা বন্ধ করে দেয়। বিমানটি টেক অফের পর সর্বোচ্চ একশো আশি নট গতিতে উঠতে পেরেছিল। এরপরই ধীরে ধীরে কমতে থাকে গতি ও উচ্চতা। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার পর অবশ্য ফের অল্প সময়ের মধ্যেই দুটি ইঞ্জিনকেই সক্রিয় করার চেষ্টা করেন পাইলটরা। Fuel switch cut off mode থেকে ফের রান মোডে ফিরিয়েও এনেছিলেন তারা, যার ফলে বিমানের একটি ইঞ্জিন কিছুটা হলেও সক্রিয় ছিল সেই সময়। কিন্তু ওই অল্প সময়ের মধ্যেই সেটিকে স্থিতাবস্থায় আনা সম্ভব ছিল না। এছাড়া প্লেনের দ্বিতীয় ইঞ্জিনটিকে সক্রিয় করাই যায়নি। রিপোর্টে উল্লেখ রয়েছে, প্লেনটি টেক অফের পরপরই দুটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়, যার ফলে এয়ারপোর্টের সীমানা পাঁচিল পেরোনোর পর দ্রুত কমতে থাকে প্লেনের উচ্চতা ও গতি। শেষে প্লেনের পাইলট এটিসিকে মে ডে বার্তা দিয়েছিলেন, কিন্তু সেই সময়ের মধ্যে যা হওয়ার হয়ে গেছিল। সেই অংশটুকু ধরা পড়েছে ককপিট ভয়েস রেকর্ডারের কথোপকথনে। শেষ পর্যন্ত এয়ারপোর্ট সংলগ্ন মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের হস্টেলে ভেঙে পড়ে সেটি। মৃত্যু হয় বিমানে থাকা যাত্রী ও ক্রু মেম্বারদের দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনের। এছাড়া ঘটনাস্থলে থাকা আরও উনিশ জন যা উনিশ জন নাগরিকের মৃত্যু হয় ওই দুর্ঘটনায়। প্রাণে বেঁচে যাওয়া এক যাত্রী, যার কুমার বিশ্বাস, যার নাম বিশ্ব শর্মা, সেই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে ট্রমায় রয়েছেন। সেই ব্যক্তি এই মুহূর্তে এই প্লেনের যে দুর্ঘটনা, এই দুর্ঘটনার ট্রমা তাকে একেবারে আচ্ছন্ন করে ফেলেছে। তার রাত রাত ঘুম হচ্ছে না, হঠাৎ হঠাৎ করে জেগে উঠছেন, কোনো কিছুতে তার মন বসছে না। এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে বেঁচে ফেরা ওই যাত্রীকে। তবে দেখুন, এই ছবিতে স্পষ্ট যে সেই সময় যে ফুয়েল রান থেকে রান মোড থেকে কাট অফ মোডে চলে গিয়েছিল। এটা কোথাও না কোথাও একটা ধোঁয়াশা এর মধ্যে রয়েছে, একটু আশ্চর্যজনক লাগছে। হঠাৎ করে সব ঠিকঠাক ছিল, হঠাৎ করে কি করে এটা কাট অফ মোডে চলে গেল? হঠাৎ করে রান থেকে কাট অফ মোডে গিয়েই তারপর বিপত্তি। প্রয়োজনীয় যে থ্রাস্ট উড়ে যাওয়ার জন্য সেটা পাচ্ছিল না প্লেনটি, তারপর মর্মান্তিক পরিণতি। এই বারোই জুনের প্লেন দুর্ঘটনা শুধু ভারতের ইতিহাসে নয়, সারা বিশ্বের প্লেন দুর্ঘটনার ক্ষেত্রে এক কালো অধ্যায় এবং অভিশপ্ত একদিন। এবং এয়ার ইন্ডিয়ার পরপর পরপর কিন্তু একের পর এক এই ধরনের সব দুর্ঘটনা, এবং সেই দুর্ঘটনার খবর পাওয়ার আগে মানে বিপত্তির, সেই বিপত্তির খবর পাওয়া যাচ্ছে। কখনো দেখা যাচ্ছে ইন্ডিগোর ফ্লাইটের ইঞ্জিনে আগুন ধরে গেছে, পাইলট সেটাকে দেখতে পেয়েছেন এবং সঙ্গে সঙ্গে তিনি May day call করে ফ্লাইট বাতিল করা হয় সেই সময়। কখনো আবার দেখা যাচ্ছে যে এয়ার ইন্ডিয়ার একটি বিমান jaipur থেকে আকাশে উড়ল, কিন্তু তারপর আবার সেটি ডাইভার্ট হলো, ডাইভার্ট হয়ে আবার জয়পুরে ফিরে আসলো। কেন এগুলো হচ্ছে? এই বিপত্তিগুলো কিন্তু স্বাভাবিক একেবারেই নয়। যান্ত্রিক ত্রুটিগুলো আরও বেশি করে খোঁজা দরকার, কোথায় কি যান্ত্রিক ত্রুটি রয়েছে, গোলযোগ রয়েছে, কারণ এত মানুষ প্লেনে যাতায়াত করছেন। দুশো একচল্লিশ জন মানুষ বারোই জুনে তারা খতম হয়ে গিয়েছিলেন, শেষ হয়ে গিয়েছিলেন, তাদের অকাল মৃত্যু নেমে এসেছিল জীবনে, তাদের পরিবারগুলোর কি অবস্থা এখন? এই ধরনের ঘটনা যেন না হয় মাথায় রাখতে হবে। বারোই জুনের ওই প্লেন দুর্ঘটনায় গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও মারা গিয়েছিলেন। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।